হ্যালো।
হ্যাঁ আলামিন বলো, কি খবর?
হ্যালো।
হ্যাঁ ফোন দিছিলে?
ভাই কইছিলাম খুব গরম বুঝছেন,
হ্যাঁ এটা আমি খোলামেলা বললাম।
মানে বলতেছে যে যে কি করা পারবি দেখবো এসে এগুলা কইছে।
কারে কারে?
মানে আমি যে আপনি যেমনি কইছেন আমি এমনি কইছি আর কি লাঞ্চে।
হ্যাঁ লাঞ্চে পরে
কয় গরম যে কি করা পারবি দেখবো,
আমার
গরম কয়ে মানে রাগই কইছে আর কি।
আমার কথা কয় না?
হ্যাঁ হ্যাঁ।
এটা কেরা কইলো যে লাভ সরকার নাম ম্যাডামে?
ম্যাডামে।
আপনার কেরা আসাল?
আর কে ছিল না কারোর সামনে কি কই এগুলা?
মানে তুমি একটু খুইলা কও কিভাবে কি কইলে জিনিসটা।
আমি কইছি আপনি বলে সিম বন্ধ করছেন, আপনি কইছে সিমটা চালুতে ফোন দিতেন তাড়াতাড়ি, নইলে সমস্যা হবো।
হুম পরে পরে
তো কি করা পারবে তুমি কয়ে দিও, কি করা পারবে করার লাগিয়া।
ওরে বাবা, ঠিক আছে ঠিক আছে, গুড গুড।
আমার সাথে রাগ দিয়ে এসে যে আমার সাথে যোগাযোগ থাকে, তাহলে আমি জানি।
মানে কি করা হারিয়ে এটা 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 দেখ পারতেছে হ্যাঁ,
হ্যাঁ।
মানে কি করা পারে এটা দেখ পারতেছে। আচ্ছা ঠিক আছে, দেখাইতেছি।